জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। পিকনিক করে ফেরার পথে হাওড়া ও পশ্চিম মেদিনীপুরের মধ্যে রূপনারায়ণে নৌকোডুবির ঘটনায় এক শিশুসহ ৫ জন নিখোঁজ হয়েছেন। ভাঙড়ে তৃণমূল কংগ্রেস নেতা আরাবুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। ২০২৪-২৫ অর্থবর্ষে রাজ্য বাজেটে ভাতা বৃদ্ধি এবং একাধিক নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে। লোকসভা নির্বাচনের দিকে তাকিয়ে এই বাজেট বলে অভিযোগ করেছেন বিরোধীরা। অন্যদিকে মুখ্যমন্ত্রীর দাবি, বাজেট জনমুখী। দক্ষিণবঙ্গে তাপমাত্রার পারদ ফের নিম্নমুখী। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে ১৫ ডিগ্রির ঘরে। পিকনিক করে ফেরার পথে গত সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুরের দাসপুরের ত্রিবেণী পার্কের কাছে রূপনারায়ণে নৌকো উল্টে এক শিশুসহ ৫ জন নিখোঁজ হয়েছেন। হাওড়ার লিলুয়া থানার বেলগাছিয়া থেকে কয়েকটি পরিবার প্রথমে বাগনানের বাক্সি এবং সেখান থেকে নৌকো করে ত্রিবেণী পার্কে যান। ফেরার পথে নদীর মাঝ বরাবর আচমকা নৌকোটি উল্টে গেলে জলে পড়ে যান অনেকে। তাদের মধ্যে ১৩ জনকে উদ্ধার করা গেলেও ৭ বছরের ঋষভ পাল, ১৭ বছরের প্রীতম মান্না, বছর ষাটেকের ওমর ঘোষ ও তার স্ত্রী সুনন্দা এবং ৫৯ বছরের অচ্যুত সাহার খোঁজ মেলেনি বলে আমাদের প্রতিনিধি শিপ্রা সেন সাহা জানিয়েছেন। তাদের সন্ধানে তল্লাশি চলেছে। সন্দেশখালীর পলাতক তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহান এবং তার দুই ঘনিষ্ঠ অনুগামী উত্তম সর্দার ও শিবু হাজরাকে গ্রেফতারের দাবিতে তুমুল গণবিক্ষোভের মধ্যেই গ্রেফতার হয়েছেন আরাবুল ইসলাম। আইএসএফ কর্মী মহিউদ্দিন মোল্লার খুনের ঘটনায় এফআইআরে ভাঙড়ের এই প্রভাবশালী তৃণমূল কংগ্রেস নেতার নাম ছিল। উত্তর কাশীপুর থানার পুলিশ গতকাল তাকে গ্রেফতার করার পর রাতে লালবাজারে নিয়ে যায়। আরাবুলের বিরুদ্ধে তোলাবাজিরও অভিযোগ রয়েছে। পঞ্চায়েত ভোটে মনোনয়ন পেশের শেষ দিনে মহিউদ্দিনকে গুলি করে খুন করা হয়। এতদিন পরে সেই ঘটনায় আরাবুলের গ্রেফতার নিয়ে প্রশ্ন তুলেছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। ক্যানিং পূর্বের তৃণমূল কংগ্রেস বিধায়ক শওকত মোল্লাকে গ্রেফতারের দাবি জানিয়েছেন তিনি।
কোর্টকে কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে আরাবুল ইসলামকে। তবে ভাঙড়ে যে অশান্তি হয়েছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে, আমাদের কর্মীকে যারা হত্যা করেছে, নমিনেশন যারা করতে দেয়নি, এর মূল হোতা হচ্ছে আরাবুল ইসলাম নয় শওকত মোল্লা। অভিষেক ব্যানার্জির কাছের লোক, সে শওকত মোল্লাকে অ্যারেস্ট করতে হবে। আমরা চাই শওকত মোল্লাকে অ্যারেস্ট করা হোক। এই আরাবুল ইসলামকে সহযোগিতা নিয়ে ভাঙড়ে অশান্তি করেছে।
২০২৪-২৫ অর্থবর্ষে রাজ্য বাজেটে দুই কেন্দ্রীয় প্রকল্পের বিকল্প প্রস্তাব, ভাতা বৃদ্ধি এবং একাধিক নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে। ৩,৬৬,১১৬ কোটি টাকার এই বাজেটে ঘাটতি দেখানো হয়েছে ৭ কোটি টাকা। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য গতকাল এই বাজেট পেশ করেন। একটি প্রতিবেদন।
অর্থমন্ত্রী তার বাজেট বক্তৃতায় জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বিপুল অর্থ প্রাপ্য রাজ্যের। তা সত্ত্বেও রীতিমতো চ্যালেঞ্জ নিয়ে বাজেটে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের দিকে তাকিয়ে নানা রকমের প্রকল্প রাখা হয়েছে। বাজেটের বড় চমকের মধ্যে উল্লেখযোগ্য রাজ্য সরকারি কর্মীদের আরো 4% মহার্ঘ ভাতা বাড়ানোর প্রস্তাব, 5 লক্ষ নতুন কর্মী নিয়োগের কথাও ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রীর পূর্ব ঘোষণা মতো 100 দিনের কাজ প্রকল্পে ভাতা পাচ্ছেন না এমন শ্রমিকদের বকেয়া ভাতা দিতে বাজেটে 3700 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রকল্প হিসেবে বাজেটে 50 দিনের কাজ সুনিশ্চিত করতে নতুন কর্মশ্রী প্রকল্প চালু করার প্রস্তাব রাখা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকাভুক্তদের কেন্দ্রীয় সরকার আগামী এক মাসের মধ্যে প্রাপ্য টাকা না দিলে রাজ্য সরকারই তাদের বাড়ি তৈরির টাকা দেবে বলে বাজেট ভাষণে উল্লেখ করেছেন অর্থমন্ত্রী। সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের মাসিক পারিশ্রমিক 1000 টাকা বাড়ানোর প্রস্তাব রাখা হয়েছে। তাদের অবসরকালীন সুবিধা বাড়িয়ে 5 লক্ষ টাকা করার কথাও বলা হয়েছে। চুক্তিভিত্তিক রাজ্য সরকারি গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের বেতন যথাক্রমে 3000 ও 3500 টাকা বাড়ানোর প্রস্তাব রাখা হয়েছে বাজেটে। মিড ডে মিলের রাঁধুনি ও সহায়কদের ভাতা বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। তারা প্রতি মাসে 1500 টাকার পরিবর্তে 2000 টাকা করে পারিশ্রমিক পাবেন। অর্থমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুদান বৃদ্ধির প্রস্তাব রেখেছেন। সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকার পরিবর্তে মাসিক 1000 টাকা এবং তপশিলি জাতীয় উপজাতির মহিলারা ওই প্রকল্পের আওতায় 1200 টাকা করে ভাতা পাবেন। সমুদ্র উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর 2 24 পরগনার মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী নামে নতুন প্রকল্পের আওতায় মাছ ধরায় নিষেধাজ্ঞা থাকাকালীন 2 মাসে 5000 টাকা করে ভাতা দেওয়ারও প্রস্তাব রাখা হয়েছে। তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় এবার থেকে একাদশ শ্রেণীর পড়ুয়ারাও মোবাইল ও ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে পাবেন। অর্থমন্ত্রী জানিয়েছেন, পরিযায়ী শ্রমিকদের স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় আনা হবে। নিজেদের কর্মস্থলেই তারা এই প্রকল্পের সুযোগ পাবেন।
লোকসভা নির্বাচনের দিকে তাকিয়ে এই বাজেট বলে অভিযোগ করেছেন বিরোধীরা। বিভিন্ন প্রকল্পের জন্য অর্থের সংস্থান নিয়ে তারা প্রশ্ন তুলেছেন। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, বাজেট জনমুখী। বাজেট পেশকে কেন্দ্র করে রাজ্য বিধানসভার অধিবেশন কক্ষে শাসক ও বিরোধী পক্ষের সংঘাত গড়ালো বিধানসভা ভবনের বাইরেও। বাজেটে আরও 4% ডিএর প্রস্তাব করার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিতে বিধানসভা ভবনের সামনে জড়ো হয়েছিলেন সরকারি কর্মচারীদের একাংশ। মুখ্যমন্ত্রী বেরিয়ে আসার সময় তাঁকে লক্ষ্য করে স্লোগান দিতে শুরু করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাল্টা স্লোগান দেন সরকারি কর্মচারীরাও। চিৎকার চেঁচামেচিতে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। সংগ্রামী যৌথ মঞ্চ এবং রাজ্য কোঅর্ডিনেশন কমিটি বাজেটে 4% ডিএ ঘোষণার সমালোচনা করেছে। মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেছেন, এই ঘোষণায় তারা একেবারেই খুশি নন। একটি প্রতিবেদন।
সংগ্রামী যৌথ মঞ্চের যে আপোষহীন লড়াই, সেই লড়াইয়ের চাপে পড়ে সরকার আরো 4% মহার্ঘ ভাতার ঘোষণা করেছে এই বাজেটে। কিন্তু এই নিয়ে আমরা একদমই খুশি নই, কারণ আমাদের বকেয়ার পরিমাণ এখনো পর্যন্ত 32% এবং ডিএ দেওয়াটা কারো খামখেয়ালি বিষয়ও নয়, একটা নির্দিষ্ট সূত্র মেনে হয়।
কোঅর্ডিনেশন কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী এই ঘোষণাকে ভোটমুখী পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। একটি প্রতিবেদন।
ভোট বড় বালাই, নির্বাচন সামনে আসছে, শাসক দলের মাটি নড়বড়ে হচ্ছে, এই জন্য তিনি কর্মচারীদের কিছুটা ললিপপ দেওয়ার মতো করে হয়তো ভাবলেন যে 4% মহার্ঘ ভাতার মধ্যে দিয়ে কর্মচারী তার পরিবারদের সন্তুষ্ট করা যাবে। যেখানে মহার্ঘ ভাতার বকেয়া পরিমাণ 36%, সেখানে মাত্র 4% মহার্ঘ ভাতা দিয়ে কখনোই কর্মচারীদের খুশি করা সম্ভব নয়।
পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক শুভাশিস দাসও বলেছেন, বকেয়ার 36% মধ্যে মাত্র 4% ডিএ ঘোষণা করে তৃণমূল কংগ্রেস সরকার নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছেন, পাহাড় প্রমাণ বঞ্চনার খুব সামান্য অংশই এতে কমবে। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি এবং অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক সমিতিও এই ঘোষণার সমালোচনা করেছে। লোকসভা ভোটের প্রস্তুতি খতিয়ে দেখতে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের নেতৃত্বে ১৩ সদস্যের দল আগামী মাসের প্রথম সপ্তাহে ৩ দিনের সফরে কলকাতায় আসছেন। ৪ মার্চ সন্ধ্যায় তারা কলকাতায় এসে পৌঁছবেন বলে নির্বাচন কমিশন সূত্রের খবর। পরদিন সকালে জাতীয় ও রাজ্য স্তরের সমস্ত স্বীকৃত রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসবেন। এরপর বৈঠক করবেন রাজ্যের সব জেলা নির্বাচনী আধিকারিক, police super, police commissioner, divisional commissioner এবং আইজিদের সঙ্গে। ৬ই মার্চ নির্বাচন কমিশনের দলটি প্রথমে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং পুলিশ ও কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর নোডাল অফিসারদের সঙ্গে আলোচনা করবেন। কথা বলবেন নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত বিভিন্ন দপ্তরের সঙ্গে। এরপর রাজ্যের মুখ্য সচিব ও রাজ্য পুলিশের মহানির্দেশকের সঙ্গে বৈঠকে বসবেন তাঁরা। সবশেষে সাংবাদিক সম্মেলন করে রওনা হবেন দিল্লির উদ্দেশ্যে। দলে মুখ্য নির্বাচন কমিশনার ছাড়াও থাকবেন নির্বাচন কমিশনার অরুণ গোয়েল, ৪ জন উপনির্বাচন কমিশনার এবং অন্যান্য শীর্ষস্থানীয় আধিকারিক। পশ্চিমবঙ্গের ৫ সহ ১৫টি রাজ্যের ৫৬টি আসনে রাজ্যসভা নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হয়েছে। মনোনয়নপত্র জমা দেওয়া যাবে ১৫ই ফেব্রুয়ারি পর্যন্ত। ১৬ই ফেব্রুয়ারি জমা পড়া মনোনয়নপত্রগুলি পরীক্ষা করে দেখা হবে। নাম প্রত্যাহারের শেষ দিন ২০শে ফেব্রুয়ারি। ২৭শে ফেব্রুয়ারি হবে ভোট গ্রহণ। এ রাজ্যে যে ৫ রাজ্যসভা সদস্যের কার্যকাল শেষ হচ্ছে তারা হলেন নাদিমুল হক, আবির রঞ্জন বিশ্বাস, শুভাশিস চক্রবর্তী, শান্তনু সেন ও অভিষেক মনু সিংভি। সংখ্যাগরিষ্ঠতার নিরিখে ৪টি আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জয় নিশ্চিত। বিজেপি প্রার্থী দিচ্ছে একটি আসনে। অমৃত ভারত প্রকল্পে অমৃত স্টেশন তৈরি করতে ভারতীয় রেলের নেওয়া কর্মসূচির অঙ্গ হিসেবে পূর্ব রেলের অতিরিক্ত জেনারেল ম্যানেজার সুমিত সরকার গতকাল ডিআরএমকে সঙ্গে নিয়ে শিয়ালদা বনগাঁ শাখায় কয়েকটি স্টেশন ঘুরে দেখেন। এই শাখায় বনগাঁ, চাঁদপাড়া, বারাসাত, মধ্যমগ্রাম, দমদমে কাজ চলছে জোর কদমে। আসছি আবহাওয়ার খবরে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে তাপমাত্রার পারদ নিম্নমুখী। আজ সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৫.২ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে ২ ডিগ্রি কম।
গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রাও ছিল স্বাভাবিকের 3 ডিগ্রি নিচে 25.1 ডিগ্রি সেলসিয়াস। উত্তরের বাতাস বইতে থাকায় রাজ্যে ফের শীতের আমেজ। স্থানীয় সংবাদ শেষ হলো।